ಎಲ್ಲರಿಗೂ ನಲ್ಲಮೆ. ನಾನಿಂದು ಕೊಡಗಲುಳ್ಳ. ಕೊಡಗಲು ನಡ ஒரு ಫ್ರೆಂಡರ ಮಂಗಲಕ್ಕೆ ಬಂತುಳ್ಳ.
2025 সালের ঈদে তুফান সিনেমার পার্ট 2-তে দক্ষিণী অভিনেত্রী রাশ্মিকা মান্দানাকে নিয়ে পর্দায় হাজির হতে যাচ্ছেন ঢাকাই সিনেমার ভাইজান শাকিব খান। আর ভাই, পুষ্পা সিনেমার নায়িকা রাশ্মিকা মান্দানা সুপারস্টার শাকিব খানের তুফান 2 সিনেমার নায়িকা কিভাবে হচ্ছে সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। তুফান সিনেমার পার্ট 2-তে প্রথমবারের মতো বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের সাথে এবং বাংলাদেশের কোনো নায়কের সাথে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন দক্ষিণী এই অভিনেত্রী। 3 September Times of India magazine entertainment এমনই শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সেই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দ্বিতীয় পার্টে শাকিব খানের বিপরীতে স্ক্রিন শেয়ার করবেন দক্ষিণী এই অভিনেত্রী। এ বিষয়ে রাশ্মিকা নিজেও মতামত প্রকাশ করেছেন বলে জানায় টাইমস অফ ইন্ডিয়া। রাশ্মিকা বলেন, এটা অবশ্যই আমার জন্য নতুন অ্যাডভেঞ্চার হতে চলেছে। নতুন মানুষদের সাথে কাজ করার আনন্দটাই ভিন্ন রকমের হয়ে থাকে সবসময়। সে জায়গায় একটা দেশের বড় সুপারস্টারের সাথে স্ক্রিন শেয়ার করার বিষয়টাও আমার কাছে গর্বের বিষয়। যদিও এখন পর্যন্ত এই বিষয়ে বিস্তারিত অফিসিয়ালি সুপারস্টার শাকিব খান এমনকি তুফান সিনেমার প্রযোজনার প্রতিষ্ঠান সূত্রে কোনো কিছুই প্রকাশ পায়নি, তাই এটা বলাই যায় এটা এখন পর্যন্ত একটা গুজবই। দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।